হে তেজদীপ্ত বঙ্গ আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান চেয়েছি হয়তো পেরেওছি কান্নার সমুদ্র আজও উত্তম অজ্ঞানতর অন্ধকার আজও ভয়ঙ্কর কর্মবিভু কণ্ডালিকা আজও স্রতসিলী আমরা এই ধোয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি উৎসব করি আলোর বাহারে সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমন মাইল স্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায় মায়ের ডাকে সারা দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছ তার হাত থেকে আদায় করেছ মেঘনাদ বধ তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছ নিজের চোখের পাতা তুমি বালবিধবার যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছ স্পর্ধা চটি জুতো আসমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগ অক্ষর জ্ঞান সমাপ্ত করে আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের গোছানো যায় আমরা কোনো এক কালে তোমাকে নির্বাসিত করেছি কারমাটারে তোমার হৃদয় জোড়া ভালোবাসার চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি আজও বিধবার বিবাহ সহজ হয়নি আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল সত্যিকারের বর্ণপরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে সে বর্ণপরিচয়ে আমরা পরিচিত হইনি হতে চাইনি তুমি আমাদের ক্ষমা করো